Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব এটিও একটি রোমানিয়া অভিজ্ঞতা ভিডিও। এবং রোমানিয়া যেহেতু বসবাস করতেছি এবং রোমানিয়া সম্পর্কে অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করতে হবে ডে বাই ডে। সো আজ আমরা একটি কৃষকের বাসায় যেয়ে যে খাসি কিনবো এবং খাসির কিছু দৃশ্য এবং কৃষকের বাড়ির কিছু দৃশ্য আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো, যা এটা বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে আমি আপনাদেরকে শেয়ার করতেছি।
কিনবো এবং এই ফার্মটা অবশ্যই আপনাদের দেখাবো। যদিও ফার্মটা ছোট, আজ অনেকটা গরম লাগতেছে, কিন্তু হঠাৎ করে এত যে গরম লাগবে কিন্তু বুঝতে পারি নাই, কিন্তু বাইরে বের হয়ে বুঝতেছি। যদিও ঠান্ডা পরিবেশে গত সপ্তাহ প্রচুর ঠান্ডা ছিল, কিন্তু আজকে হঠাৎ করে এত গরম। তো গরমের পরিবেশে আবার খাসি মাংস খাওয়ার শখ জাগলো এবং ফ্রেশ মাংস পাওয়ার জন্য আমরা একটা কৃষক ভাই অর্থাৎ রোমানিয়ার এক কৃষক ভাইয়ের বাসায় যাচ্ছি। সে এগুলো লালন পালন করে এবং তার কাছে খাসি আছে, বড় বড় মুরগিও আছে এবং দুই ধরনের খাসি দেখলাম, ভেড়া এবং খাসি কালো ধরনের, আবার অন্যান্য এগুলো পালে। তো কবিতর না, সরি কবিতর দেখি নাই। তো খাসি আনার জন্য যাচ্ছি, আপনাদেরকে অবশ্যই দেখাবো যে একটা রোমানিয়ান কৃষক ভাইয়ের বাড়িটা দেখতে কীরকম এবং তারা কিভাবে খাসি লালন পালন করে। তো আমরা প্রায় কাছাকাছিতে এসে পড়েছি, এখন আমরা গাড়িতে আছি এবং তিনি আমাদেরকে তার গাড়ি করে নিয়ে যাচ্ছে। যদিও তিনি একজন সিকিউরিটি গার্ড, আমাদের রেস্টুরেন্টে কাজ করে সিকিউরিটি গার্ড হিসাবে এবং অন্যান্য পর্যায়ে। তো তারও 4টা গাড়ি আছে বলল, এবং একটা ফসলাদি আনার জন্য ব্যবহার করে, একটা তার জন্য, দুইটা তার জন্য, আর আরেকটা হচ্ছে তার বউর জন্য। তো যাই হোক, এখানকার গাড়িগুলো আসলে পানির মতন কিনে, এখানে লোন দেয়, সব কিছুই প্রোভাইড করে গভর্নমেন্ট থেকে, সব কিছু রুলসগুলো ফলো করে। তো আমরা প্রায় কাছাকাছি এসে পড়েছি এবং অবশ্যই আমি আপনাদেরকে সে খাসিটা দেখাবো, একটা খাসির কত পরিমাণ থাকে। তবে এখানে একটা জিনিস আপনি সুবিধা পাবেন, সেটা হচ্ছে যে এই যে খাসির চামড়া টামড়া পাটা এগুলো ফালায়া পিওর মাংস যেটা আছে এটা হচ্ছে মাপ দিবে। এটা হচ্ছে একটা সুবিধাজনক। আমাদের বাংলাদেশে তো দেখা যাচ্ছে আপনি যদি যাত্রাবাড়ি থেকে কিনেন তাহলে পুরা খাসিটা মাপবে। এখানে পুরা খাসিটা ওভাবে প্রথম অবস্থা মাপে না, এটা কাটা সিরা করার পরে ফ্রেশ মাংসটাই মেপে দিবে। যদিও গত বছরে আমরা 28 টাকা করে কিনছিলাম, তো এইবার হয়তো পারে 30 টাকা অথবা 32 টাকা এরকম হবে। তো যাই হোক, তারপরে এটা ফ্রেশ মাংস গন্ধ আমরা পাচ্ছি। আর সবসময় তো আমরা ফ্রোজেনের মাংস খাই, আর ফ্রিজের থেকে যেটা বলেন যে মার্কেট থেকে কিনতে হয়, কপল্যান্ড, লিডল অথবা সেলগোর্স, এগুলি থেকে আমরা কেনাকাটা করি বেশি। আর ইউরোপে আসলে এইভাবে প্যাকেটিং থাকে, আর ফ্রোজেনের মাংসগুলো এইভাবে খেতে হয়, কিছু করা নাই, আমরা বাধ্যতা হই এগুলি খেতে হয়। তো আমরা আজকে প্রায় এক বছর পরে, এক বছর, হ্যাঁ গত বছর গত বছর উইন্টারের সময় খেয়েছি, আবার সামারের সময় স্টার্ট সানডের সময় আমাদেরকে আমাদের কোম্পানি থেকে একটা প্রোভাইড করতেছে। তো এইবার আমরা যেটা করতেছি সেটা হচ্ছে যে আমাদের নিজের গাইড থেকে অর্থাৎ আমরা মেসেজ শেয়ারিং করে আমরা একটা খাসি কেনার জন্য প্রস্তুতি নিতেছি। তো খাসিটা জানি না কত বড় হয়, তো অবশ্যই আনুমানিকভাবে বলতে পারতেছি না, তবে খাসিটা দেখার পরে বলতে পারবো যে কত কেজি হয়। তবে সে একটা ধারণা দিয়েছে যে 20 থেকে 22 কেজির মধ্যে হবে। তবে যাই হোক, তো মোটামুটি অবশ্যই ভালো লাগবে এবং ফ্রেশ মাংস এখানেও পাওয়া যায়। আসলে রোমানিয়াতে সব কিছুই আছে, কিন্তু হয়তো পারে এক জায়গায় আপনি পাবেন আরেক জায়গায় পাবেন না। যেখানে জনসংখ্যা বেশি ওখানে অনেক কিছুই পাওয়া যাবে। যেমন আপনি যদি এই সুসোবা শহর থেকে যদি ইয়াসে যান, এবং ইয়াসে অনেক রকমের জিনিস পাবেন, এবং তাছাড়া হচ্ছে যে ইয়াসের জিনিসপত্রের দাম হলে অনেক বেশি। আমি দেখলাম আপনি সিম্পলভাবে রুটি কিনলেও প্রাইসটা অনেকটা বেশি দিতে হয়, কিছু করার নাই। তো আমরা প্রায় কাছাকাছি এসে পড়েছি এবং এই গাড়ি থেকে এখন নামবো, তার বাসার কাছাকাছি এসে পড়েছি। দেখাই, তুমি কি এর আগে একবার আইছিলে না? এই যার বাসা। সো এটা হচ্ছে একটি ফার্ম, ছোট একটি ফার্ম, যদিও বেশি বড় না, কিন্তু তার কাজের পাশাপাশি এগুলি লালন পালন করে। তো খাসিগুলোর চেহারা দেখাইতেছি, দেখেন। তো এগুলি যেটা বললাম যে কেজি হিসাবে এটা বেচে, এটা পিওর মাংসটা বেচে, এখান থেকে চামড়া টামড়া মাথা সবকিছু বাদে এই জিনিসগুলো বিক্রি করে। তো কোনটা পছন্দ হয় দেখো না, কম না কে?
আলম।
পুরুষ লোক পুরুষ।
হ্যাঁ, পুরুষ, হ্যাঁ।
এটা কোনটা পুরুষ? পুরুষ ভিতরে যা দেখবা কোনটা,
ওই যে হিংকুকরা যে পিছনে, ওইটা পুরুষ নি? না, এটা তো বকরি, সবই তো বকরি।
সব বকরি নিহি,
পুরুষ তো একটা আছে, ওই যে একটা বড়, সবচেয়ে বড়টা এটা হলো।
উপরেটা উপরে সাদাটা কোনো পুরুষ নাকি?
সাদাটা নিবা না কালাটা নিবা? ওই যে
সাদাটা পাওয়ার বেশি মনে হয়।
কালাটা দেখ।
এটা হচ্ছে একটা ফার্মের বাসা, দেখেন একটা রোমানিয়া কৃষকের বাসাগুলো কেমন হয় তা দেখাচ্ছে। দেখেন এখানে ওই যে শিং লেখা আছে, দেখছেন শিং দেওয়া আছে। আর এখানে একটা বাচ্চা খেলাধুলা করে। এখানে মুরগি আছে, ছাগল আছে, তারপরে শুয়োরও এক পাশে দেখলাম। তো আসলে গন্ধ লাগে। তাহলে আমরা ওইটা নেবো না
বারবার বারবার।
বরবাদ, তাহলে বড়টা নেই না?
হ্যাঁ।
বড়টা তো আমরা একটু একটু করে ঘুরে ঘুরে দেখাচ্ছি যে কৃষকের বাসাগুলা কিরকম হয়। তো অনেক যত্ন সহকারে দেখলাম পালে, কিন্তু তারপরেও একটু গন্ধ মন্দ ছাড়ে। এবং এগুলো হচ্ছে খাবার, কৃষকের খাবার নিচ্ছে ভুট্টা। ও মাই গড, দেখেন এগুলো হচ্ছে ভুট্টা।
এটা তো ভালো ভালো মুরগি ছিল।
সো এখন তারা জব দিতেছে খাসিটাকে এবং আমি এটা একটু হাইডিং করে রেখেছি, কারণ ভিডিওটা এভাবে না ছাড়লে আবার কপিরাইট হয়ে যায়। যে এর আগেও একটা ভিডিও করেছিলাম, তার আগেও একটা ভিডিও করেছিলাম, দুইটা ভিডিও করেছিলাম, দুটোটা ভিডিও দেখা যাচ্ছে যে এক মাস পরে আমাকে কপিরাইট করে দিয়েছে। তো এখানে সাধারণত ওই যে আপনার ওই যে কাটা ছিঁড়া, এই কাটা ছিঁড়া বা চাকু টাকু এগুলি রক্ত রক্ত এগুলি দেখা যায় না ভিডিওতে। তো দুঃখিত আপনাদেরকে দেখাতে পারি নাই। তো বেটাটার অনেক শক্তি রয়েছে, যেটা দেখলাম একাই সব কিছু করে ফেলায়। এবং খাবার হিসাবে এসব পশুদের যা খাওয়ায়, ভুট্টা খাওয়ায়, ফ্রেশ ভুট্টা, যেগুলো বাংলাদেশে 80 টাকা 90 টাকা কেজি বিক্রি করে, মানে কেজি। তারপর ঘাসও আছে, অন্য ধরনের ঘাস, বাংলাদেশের ঘাস না, এখানে ছোটো ছোটো পাতার মতন ঘাস দেখলাম, প্রচুর ঘাস। আর এই ঘাসগুলো আসলে তারা যেভাবে নিয়ে আসে, তাদের গাড়ি আছে এগ্রিকালচারের জন্য। তো এটাই দেখালাম যে আপনাদের একটি রোমানিয়া কৃষক ভাইয়ের বাড়িতে কিভাবে পশু পাখি লালন পালন করে এবং পাশাপাশি কাজের ফাঁকে এই বিজনেসটা তারা করেন।